এটাকে দেখে কিন্তু আসলে খিচুড়ির মতো লাগছে, কিন্তু আন্দাজ করতে পারেন কি যে এটা কি? এটা কিন্তু আসলে খিচুড়ি নয়, এটা হচ্ছে পায়েস। পায়েসের রং সাধারণত সাদা হয়, কিন্তু আমার পায়েসের রংটা হচ্ছে লাল। এটার মেইন কারণ হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র চালের পায়েস নয়, এটা কিন্তু আমের পায়েস। গত এক ভিডিওতে আপনাদের আম দেখিয়েছিলাম যে দুটো আম দুই কেজি, সেই আমেরই একটা পোর্শন হচ্ছে এটা। অর্থাৎ এই আম দিয়ে আজকে আমি পায়েস বানাবো। যদিও সবগুলো লাগবে না, মানে সবটুকু লাগবে না, আমি এটার অর্ধেক ব্যবহার করব আর অর্ধেক দিয়ে অন্য একটা রেসিপি করেছি যেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। এর সাথে লাগবে আমাদের নারিকেল, বাদাম এবং কিশমিশ। নারিকেলটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর বাদাম নিচ্ছি আর কিশমিশ তিনটাই কিন্তু আমি ভেজে নেব। আর পায়েসের জন্য তো লাগবে হচ্ছে চাল। চালটা আমি পোলাওয়ের চাল ব্যবহার করছি যাতে গন্ধটা সুন্দর হয়। আপনারা চাইলে এমনি চালও ব্যবহার করতে পারেন। এই পায়েসটা খেতে কিন্তু অসাধারণ হয়। অর্থাৎ এটা দেখতে কেমন লাগবে জানি না, তবে খেতে অসাধারণ। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। একটা প্যানে আমি সামান্য পরিমাণ ঘি দিয়েছি এবং এর মধ্যে দিয়েছি বাদাম এবং নারিকেল। যদিও নারিকেলগুলো আরেকটু পরে দেওয়া লাগতো আর কি, মানে বাদামটা হয়ে আসলে তারপর নারিকেলটা দিলে ভালো হতো। আপনারা চাইলে সেভাবেই করতে পারেন। ঘিতে নারিকেল এবং বাদাম ভেজে নিয়ে চলে আসলাম দুধের কাছে। দুধটা আমি জাল দিয়ে নিয়েছি এবং দুধটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি চাল। চালগুলো আপনারা চাইলে আধ ভাঙা করে দিতে পারেন, আমি পুরো রকম চালই দিয়েছি। চালটা যখন সিদ্ধ হয়ে যাবে এরকম একটা ঘুটনি দিয়ে ভাতগুলোকে ভালো করে গলিয়ে নিতে হবে যেন আধ ভাঙা ধরনের হয় আর কি। চালটা ভালো করে গলে আসলে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি আপনাদের মিষ্টি অনুযায়ী দিতে পারেন আর কি, যে যেরকম মিষ্টি খান সেরকমই দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম আম। আমটা আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করার পর আবার একটু ছেঁকে নিতে পারেন। আমি ছেঁকে ব্যবহার করিনি। ভালো করে মিশিয়ে দিলাম। এরপর যেগুলো ভেজে নিয়েছিলাম অর্থাৎ বাদাম এবং কিশমিশ এবং নারিকেল আমি পায়েসের মধ্যে দিয়ে দিলাম। কিশমিশ কিন্তু ভাজিনি, শুধুমাত্র নারিকেল আর বাদামটাই ভেজে নিয়েছি। সবগুলো ভালো করে এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। এরপর জাল দেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এর ওপর একটা সর তৈরি হয়। এরপর দিয়ে দিলাম এর মধ্যে ঘি। ঘি দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হয়। মোটামুটি হয়েই এসেছে। এরপরে এটা আর কিছুক্ষণ জাল দিলেই এই পায়েসের ওপর একটা সরের মতো অংশ তৈরি হবে, যেটা কিছুক্ষণ পরে আমার ভিডিওতে দেখতে পাবেন। আমার কাছে চালগুলো একটু বড় বড় লাগছিল বলে আমি আবার একটু ডাল ঘুটনি দিয়ে ঘেঁটে দিলাম। আপনারা চাইলে চাল দেওয়ার আগে সেটাই ভেঙে ভেঙে দিতে পারেন, তবে একেবারে পালিশ করা যাবে না কিন্তু, তাহলে কিন্তু আটা আটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পায়েসের উপর একটা সরের মতো অংশ তৈরি হয়েছে। তাহলে আমার পায়েস কিন্তু হয়ে গেছে, এবার শুধু খাওয়ার পালা। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও হয়েছিল অসাধারণ। অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন যে আমের পায়েস আসলে কেমন হয়। ভিডিওটি যারা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক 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 বেশি ধন্যবাদ। Thanks for watching.